তাল নিয়ে এসেছি একদম গাছ থেকে কুড়িয়ে, একদম টাটকা তাল। আমার বৌমার বাপের বাড়িতে গ্রামের সাইডে একদম তাল গুঁড়িয়ে নিয়ে এসছে, দিয়ে গেল। আজকে তাল দিয়ে আমি কি করবো দেখো, ওই তালটা দিয়ে ভেঙে নিচ্ছি প্রথম, দেখো ছাড়িয়ে। আজকে একটা নতুন রেসিপি বানাবো তাল দিয়ে। দেখো ভেঙে নিয়েছি, এরকম করে ছাড়িয়ে ফেলেছি চটাস করে। এবার খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেবো চটপট করে। দেখো এই যে খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, দেখো সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে ফেলেছি, দেখেছো? একটা খোসা ছাড়ানো হয়ে গেল, বাকি আরেকটা ছাড়িয়ে নিচ্ছি, রেখে দেবো। দেখো আর একটা ছাড়ানো হয়ে গেল, কি সুন্দরভাবে ছাড়িয়ে নিতে দেখেছো তো? একদম গাছ পাকা তাল, গাছ থেকে পড়েছে আর গুঁড়িয়ে নিয়ে আসা হয়েছে। তো এইভাবে একটু চটকে নেবে, চটকে নিয়ে আমি জল টল কিছু ইউজ করছি না, খালি চটকে নিচ্ছি হাত দিয়ে। দেখো জল টল কিছু লাগবে না। করে তালটা চটকানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একদম সহজ পদ্ধতি তালটা ঘষে নেব। দেখো চটপট করে কি সুন্দর তালটা ঘষা হয়ে যাবে। আমার একটা বন্ধু দেখাচ্ছে কাঁচি দিয়ে কাটছে, চটকাচ্ছে, আবার মাখছে, ওগুলো বেশি ঝামেলা, এর থেকে এইগুলো তো চট জলদি হয়ে যাবে। দেখো আমি জলও ইউজ করলাম না, কিছু করলাম না, তারপর দিয়ে বার করে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে পড়ছে, একদম শুকনোভাবে পড়ছে, দেখেছো তালটা, জল দিইনি। এভাবে তালগুলো আমি ঘষে নিচ্ছি ভালো করে। হ্যাঁ বন্ধুরা দেখো তালটা কাকা হয়ে গেছে, কতটা ইয়ে হয়েছে দেখো। এবার আমি কড়াতে তালটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু শুকনো করে নেবো। এই দেখো কড়াটা গরম হয়ে গেছে, কি সুন্দর দেওয়ার ফলে একটা ইয়েতে আওয়াজ হলো, শোঁ শোঁ করে একটা আওয়াজ হলো। তালটাকে ভালো করে আমি একটু ইয়ে করে নেবো কড়াই দিয়ে, এইভাবে করে তারপর একটু তালটাকে পাক করে নেব। এর মধ্যে একটু হালকা আমি চিনি দিয়ে দেবো তালের মধ্যে। এখানে এক বাটি চিনি আমি রেখেছি, তাই অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করে তালটাকে শুকনো করে নেব, নিয়ে পরে তোমাদের দেখাচ্ছি আমি কি বানাবো।
এই দেখো তালটা পুরো ঘন হয়ে গেছে, আর একটুখানি হবে, হলে দেখিয়ে দেবো। একটু ঠান্ডা করতে দেবো, একটু ঘন হয়ে গেলে তারপরে আমি দেখাচ্ছি মিষ্টিটা কী করে বানাবো তাল দিয়ে।
মাইকটা।
দেখো বন্ধুরা, তালটাকে পুরো ঘন করে নিয়েছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দেখে নিলাম কতখানি আমি মিষ্টি দিয়ে। দেখো সুন্দর একটা ঘন পাক হয়ে গেছে। এবার আমি পাশের কাছে নামিয়ে রাখবো, রাখতে আমি চিনির শিরাটা প্রথম বসিয়ে দেবো, একটু ঠান্ডা হয়ে যাবে। এবারে একটা বাটিতে দিয়ে দিলাম, দিয়ে আমি এক বাটি এখানে চিনি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো এক বাটি চিনিতে দেখো দুই বাটি জল দিলাম, এক বাটি চিনিতে দুই বাটি জল দিলাম, আর একটু সামান্য জল সামান্য দিয়ে দিলাম, হাফেরও কম। এবারে আমি চিনির শিরাটাকে বানিয়ে নেবো, নিয়ে এবার তোমাদের দেখাবো বন্ধুরা আমি কি সুন্দর টেস্টি মিষ্টি বানাচ্ছি আজকে। আমার মিষ্টি একটা মিষ্টি বানিয়ে ফেলি। দেখো এখানে 250 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি, 250-200 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। তোমরা মাপটা ঠিক ঠিকঠাক করে করবে। আচ্ছা, এখানে নিয়ে নিচ্ছি, কিছু দিচ্ছি তোমরা মিষ্টিটা বানাতে দেখো। এখানে দেখো হাফ কাপ সুজি, তারপরে নিয়ে নিচ্ছি ছোট কাপ প্যাকেট গুঁড়ো দুধ, এক বাটি গুঁড়ো দুধ ছোট বাটি। এখানে আছে মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছি, খুব টেস্টি হবে, সেন্টটা ভালো হবে। এখানে আছে নারকেল, একটা এটা নারকেল এখানে করে রেখেছি, কুড়িয়ে সুন্দর করে মিহি করে কুড়িয়ে করে রেখেছে। হাফ কাপ baking soda, baking powder, হ্যাঁ বেকিং সোডা, আর হাফ চামচ দেবো বেকিং পাউডার দিয়ে দেখো। আর একটু দিচ্ছি, কারণ বড় টেবিল চামচের হাতে একটু কম, আর একটু দিয়ে দিলাম ব্যাস। দিয়ে এবারে একটু ঘি, দেখো এক চামচের বেশি ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জিনিসটাকে আমি মাখিয়ে নেবো। আর ওখানে দেখেছি তোমার তালের মিষ্টি বানাবো, কি করে বানাচ্ছি দেখো তালের মিষ্টি, তোমরা ট্রাই করে দেখো, আমাকে ফলো করো। এরকম মিষ্টি কখনো আগে খাওনি, একবার খেলে মুখে লেগে থাকবে। এবারে আমি তালটা ঠান্ডা করতে দিয়েছি, তালটা আমি নিয়ে আসবো। দেখো কত সুন্দর ইয়ে হয়ে গেছে, তাহলে ভাববে জিনিসটা মেশানো ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে।
এবার তালটা নিয়ে আসছি। একটা তাল থেকে আমি এখানে হাফটা তাল নিয়ে চলে এসেছি। অল্প অল্প করে দেবো, জল দিয়ে তালটা দিয়ে আমি মাখবো। এখানে জলটা ইউজ করবো না, কারণ তাল দিয়ে মাখা হবে। পরে অল্প অল্প করে দিচ্ছি। দেখো এবার আমার মাখাটা একদম পারফেক্ট হয়ে যাচ্ছে। মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখো এর মধ্যে সামান্য একটু Food কালার দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা ভালো আসবে। দেখো এক চিমটি আমি দিয়েছি, তোমরা চাইলে না দিতেও পারো। আমি পাশের কাছে করে দিচ্ছি, দিয়ে আমি কড়া বসিয়ে দেবো। এক এক করে ভেজে নেবো। কড়া বসিয়ে দিয়ে সুন্দর করে বানিয়ে নেবো। দেখো সুন্দর করে গোল গোল শেপ করবো, করে এর মধ্যে আমি একটা দিয়ে দেখো এরকম শেপ করে মিষ্টিটাকে সুন্দর করে এরকম করে মিষ্টিটাকে গড়ে নিচ্ছি। দেখো কেটে করে আবার ঠিক একই সাইজের করে আবার এইভাবে দিয়ে আমার হাতের কাছে এটা আছে, আমি এটা দিয়ে বানিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে এভাবে সবকটা মিষ্টি বানিয়ে নেবো। তেল দিয়ে দিচ্ছি, কড়াতে গরম হতে দিচ্ছি। আর এদিকে মিষ্টিগুলো বানাচ্ছি তোমাদের দেখিয়ে নিলাম। আর ওদিকে পাশের কাছে চিনি সেরা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেবো মিষ্টিগুলো। বেশ কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। এই দেখো সব মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এবারে আমি তেলটা আমার গরম হয়ে গেছে দেখিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে ভেজে নেবো এক এক করে। দেখো তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তেল গরম হয়ে গেছে। দেখো একদম সুন্দরভাবে মিষ্টিগুলো ভেজে নেবো। একদম আওয়াজটা কমিয়ে হালকা করে ভাজবো।
ভেজে নিচ্ছি সব কটা আমি ভেজে নিয়ে তারপরে তোমাকে দেখাচ্ছি। ভাজা রেডি হয়ে গেছে, একদম সুন্দর করে একদম ভেজে নিয়েছি। কি সুন্দরভাবে ভাজা হয়েছে দেখো, একদম দারুণ ভাজা হয়েছে। এই দেখো আমার চিনির শিরা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট চিনির শিরা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সব কটা দিয়ে দেবো। এবারে আমি এখানে ঘন্টাখানি এটাকে ভিজিয়ে রাখবো, পুরো ঘন্টাখানি ভিজিয়ে রাখবো।
এগুলো আমি 1 ঘন্টা আগে, 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। দারুণ একটা টেস্টি মিষ্টি। দেখো সব মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে করে। দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তাল দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, আগে কখনো খেয়েছো নাকি? দেখো আমি বানিয়েছি সুন্দর টেস্টি করে একটা তালের মিষ্টি, একদম ফাটাফাটি। বন্ধুরা আমার মিষ্টিটা পুরো রেডি হয়ে গেছে। তালের একটা মিষ্টি, সুন্দর করে একটা মিষ্টি বানিয়েছি। তোমরা বাড়িতে চটজলদি এই মিষ্টিটা বানিয়ে ফেলো। আমি যেরকম করে বানিয়েছিলাম ঠিক সেরকমভাবে দেখে এ করে মিষ্টিটা বানাও। সব কিছু পারফেক্ট মেপে মেপে দেবে, আমি যেভাবে দিই সেভাবে বানাবে। বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই খেয়ে দেখবে, খুব দারুণ লাগবে। দেখো দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর হবে। এরকম মিষ্টি তুমি দোকানেও পাবে না খেতে। আমি যা মিষ্টিটা বানিয়েছি আজকে। আর তোমাকে একটু আমি খাইয়ে দেখাচ্ছি কেমন হয়েছে মিষ্টিটা। একটা মিষ্টি আমি এখানে ভেঙে সুন্দর করে দেখাচ্ছি, দেখো একদম সুন্দরভাবে রসটা ঢুকে গেছে এর মধ্যে। দেখো কি সুন্দরভাবে রসটা ঢুকে গেছে। এই দেখো একটু খেয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। তোমরা না খেলে বুঝতে পারি না, বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে এটা। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব দেবে, লাইক দেবে, কমেন্ট করবে। আর আমার তালের মিষ্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে।